ছোট্ট বন্ধুরা, এখন আমরা জানব বিভিন্ন জলবাহনের নাম বাংলা ও ইংরেজিতে। তাহলে চলো শুরু করি। এটা হলো নৌকা। নৌকাকে ইংরেজিতে বলে বোট। বোট মানে নৌকা। নেক্সট, এটা হলো জাহাজ। জাহাজকে ইংরেজিতে বলে শিপ। শিপ মানে জাহাজ। নেক্সট, এটা হলো সাবমেরিন। সাবমেরিনকে ইংলিশে বলে সাবমেরিন। সাবমেরিন মানে সাবমেরিন। নেক্সট, এটা হলো স্পিডবোট। স্পিডবোটকে ইংলিশে বলে স্পিডবোট। স্পিডবোট মানে স্পিডবোট। নেক্সট, এটা হলো কার্গো জাহাজ। কার্গো জাহাজকে ইংলিশে বলে কার্গো শিপ। কার্গো শিপ মানে কার্গো জাহাজ। নেক্সট, এটা হলো ক্রুজ জাহাজ। ক্রুজ জাহাজকে ইংলিশে বলে ক্রুজ শিপ। ক্রুজ শিপ মানে ক্রুজ জাহাজ। নেক্সট, এটা হলো যাত্রীবাহী জাহাজ। যাত্রীবাহী জাহাজকে ইংলিশে বলে প্যাসেঞ্জার শিপ। প্যাসেঞ্জার শিপ মানে যাত্রীবাহী জাহাজ। নেক্সট, এটা হলো মাছ ধরার নৌকা। মাছ ধরার নৌকাকে ইংলিশে বলে ফিশিং বোট। ফিশিং বোট মানে মাছ ধরার নৌকা। নেক্সট, এটা হলো পালতোলা নৌকা। পালতোলা নৌকাকে ইংলিশে বলে সাইলিং বোট। সাইলিং বোট মানে পালতোলা নৌকা।
নেক্সট, এটা হলো ট্রলার। ট্রলারকে ইংলিশে বলে ট্রলার। ট্রলার মানে ট্রলার। নেক্সট, এটা হলো কাক। কাককে ইংলিশে বলে কাক। কাক মানে কাক। নেক্সট, এটা হলো কেন। কেনকে ইংলিশে বলে কেন। কেন মানে কেন। নেক্সট, এটা হলো রোয়িং বোট। রোয়িং বোটকে ইংলিশে বলে রোয়িং বোট। রোয়িং বোট মানে rowing boat. Thanks for watching, tata. দেখা হবে পরের নতুন ভিডিওতে।